আমি জানি না আসলে বাস্তবে ভাই বোনের ভিতরে এই সমস্ত কিছু হয় কিনা, তবে বন্ধুরা আমার ভাইয়ের সঙ্গে এমন কিছুই হয়েছে যা আসলে হবার ছিল না। আমি আসলে স্বপ্ন কখনো চিন্তা করে পারি নাই যে আমি আমার ভাইয়ের সঙ্গে এমন একটা কাজ করে বসবো। আজকের গল্পটা বন্ধুরা তোমরা যারা শুনবে তোমাদের অনেক বেশি ভালো লাগবে, তোমাদের অনেক বেশি ভালো লাগবে। আজকে আমি আমার জীবনের এক বাস্তব ঘটনা তোমাদের সামনে তুলে ধরে নিয়ে এসেছি। আমার ভাই আর আমি আমরা আসলে খুব একটা বেশি বড় ছোট না, হ্যাঁ আমরা আসলে খুব একটা বেশি বড় ছোট না। তো ভাই আমার থেকে মাত্র ছয় মাসের বড়, খুব একটা বেশি বড় না। আমি এবং আমার ভাইয়া আমরা একই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতাম, একই কলেজে পড়াশোনা করতাম। আমাদের বাড়ি থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে ছিল ওই কলেজ। তো আমাদের আসলে প্রতিদিন ধরেন লোকাল বাস কিংবা সিএনজি করে যেতে আসতে হতো, কিন্তু এইভাবে আসলে আমরা কলেজে ঠিকঠাকভাবে পৌঁছাতে পারতাম না। অনেক সময় আমাদের লেট হয়ে যেত বা কলেজ শেষ করে আমরা ঠিকঠাকভাবে বাড়িতে পৌঁছাতে পারতাম না। তাছাড়া আমার বাবা, সে ছিল একজন সরকারি চাকরিজীবীওয়ালা মানুষ, বাবা বেতন মোটামুটি ভালোই পায়। তো তাছাড়া ভাই কিন্তু আমার নিজের ভাই না, উনি আসলে আমার সৎ ভাই। আমার মা আসলে মারা যাওয়ার পর আমার বাবা আরও একটা বিয়ে করেন এবং সেই ঘরে আরও একটা ছেলে হয়, আর একটা ছেলে থাকে আর কি আগের, যেই কারণে আমার সমবয়সী, মানে খুব একটা বেশি তফাৎ না। তো যাই হোক, ও আমার সৎ ভাই হলেও আমি ওকে কখনোই সৎ চোখে আমি দেখতাম না, আমি ওকে আমার নিজের ভাইয়ের চোখেই দেখতাম এবং আমি সবসময় ভাই মতোই ওকে লালন পালন করতাম, আদর ভালোবাসা সবকিছু আমাদের ভিতরে ভাই বোনের মতোই হতো। কিন্তু বন্ধুরা আসলে ধীরে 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 আমরা যে কখন একে অপরের রূপের জালে আটকা পড়ে গেলাম, এটা আসলে আমাদের নিজেরও একটা অজানা হয়ে গেল, একটা অজানা বলতে পারেন। যাই হোক, আমার ভাইয়া, তার নাম হচ্ছে রাকিব, তার বয়স এখন প্রায় তেইশ বছর। এদিকে আমার নাম হচ্ছে ফারজানা, আমার বয়সও প্রায় তেইশ বছর, কিন্তু ছয় মাস কম, খুব একটা বেশি পার্থক্য না। কিন্তু বন্ধুরা আসলে আমাদের কলেজে আসা যাওয়ার সমস্যা হওয়ার কারণে আব্বু আমাকে একটা বাইক কিনে দেয় এবং আমি যেহেতু মেয়ে মানুষ অবশ্যই আমি বাইক চালাবো না, এবং আমাদের কলেজ এক হওয়ার কারণে, একই ক্লাসরুম হওয়ার কারণে বাইকটা আব্বু ভাইয়াকে দিয়েছিল, শুধুমাত্র আমরা যেন কলেজে আসা যাওয়া করতে পারি। এবং ছেলে হিসেবে তো আব্বু ভাইয়াকে একটা বাইক কিনে দিতেই পারে, যে কোনো কাজে এতে করে ভাড়াও বাঁচবে, তাছাড়া সময়ও বাঁচবে, এই জন্য কিন্তু আব্বু বাইকটা দিয়েছিলেন। তো আমি প্রতিদিনই আমার সেই ভাই আর বাইকের পিছনে বসে আমি কিন্তু এখন কলেজে যাই। এখন আমাদের একটা নতুন একটা ইয়া বলো, এখন আর আমাদের গাড়ির জন্য দাঁড়ানো লাগে না, এখন আমরা সেই বাইকে করে যাই। কিন্তু বন্ধুরা আমি যখন ভাইয়ের পিছনে গাড়িতে বসি, অনেকেই আসলে জানেন না যে আমরা আসলে ভাই বোন। কেন আমার ভাইও ছিল বেশ হ্যান্ডসাম লুকিং, আমিও ছিলাম বেশ হ্যান্ডসাম, যেটা তোমরা আমাকে ভিডিওতে দেখতেই পারতেছো। তবে এখন আর একটু বয়স হয়ে গেছে, আরও আগে শুকনা ছিলাম, তখন আরও বেশি হট ছিলাম, <laughs> বুঝতেই পারতেছো তখন কিরকম ছিলাম। আসলে কলেজে যে আমাকে দেখতো সে আমার প্রেমে পড়ে যেত, কিন্তু আমাকে কেউ কোনো কিছু বলতে পারতো না। সবাই ভাবতো আমার ভাই আর রাকিব আমার বয়ফ্রেন্ড। আসলে আমরা যে দুই ভাই বোন এটা কেউ বিশ্বাসই করতে চাইতো না, কারণ আমরা কখনো ভাই বোনের মতো কলেজে তেমন কোনো আচরণ করিই নাই। এই জন্যই তো যাই হোক, ভাই আসলে আমার সাথে সবসময় ফ্রেন্ড হিসেবে চলাফেরা করতো। আমার সমস্ত আবদার আমার ভাইয়া কিন্তু পূরণ করতো, আমার জামা থেকে শুরু করে কাপড় থেকে শুরু করে খাবার দাবার, এবং আমরা যে কোনো জায়গায় রিসর্টে যেতাম কিংবা যে কোনো রেস্টুরেন্টে কফি খেতাম, পিৎজা খেতাম, মানে একটা ফ্রেন্ডের মতো। যে কারণে আমাকে কোনো ছেলেই কখনো প্রেমের অফার দেওয়ার সাহস পায় নাই।
আর আমি আর ভাইয়া রাতে যখন আমরা বাসায় থাকতাম তখন আমরা কিন্তু এক রুমেই পড়াশোনা করতাম। ভাইয়ার টেবিল আর আমার টেবিল একটাই টেবিল, আমরা দুই টেবিলে দুইটা চেয়ার নিয়ে দুই ভাই বোন একসঙ্গে পড়াশোনা করতাম। তো ভাইয়ার হাতে ফোন ছিল, আমার হাতে ফোন ছিল, আমরা দুজনেই একসঙ্গে ল্যাপটপে মুভি দেখতাম বা একসঙ্গে কিন্তু অনেক সময় ঘুমিয়েও পড়তাম। আসলে আমাদের ভিতরে ওরকম কোনো কিছুই ছিল না। আমার আম্মু আব্বুও কিন্তু খুব একটা বেশি ওরকম আমাদেরকে মাইন্ড করে না, তারা ভাবে যে আমরা আসলে এখনও সেই ছোট্টটি আছি তাদের কাছে। হ্যাঁ, ছেলে মেয়ে বড় হচ্ছে এই নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। কিন্তু বন্ধুরা ইদানিং আমি দেখতে পারতেছি আমার ভাইয়ালাকে মানে আমার দিকেই মানে মাঝে মধ্যে একটু মানে কেমন কেমন যেন হয়ে তাকিয়ে থাকে, আমার দিকে একটু খারাপ দৃষ্টিতে তাকিয়ে থাকে, খারাপ নজর দেয়। আমি দেখলাম আমি যখনই গোসল করতে ওয়াশরুমে যাই ঠিক ওই সময় রাকিব ভাইয়া মানে লুকিয়ে লুকিয়ে সে যেন আমার গোসল করা দেখে। আসলে আমাদের যে ওয়াশরুমটা এইটা অনেক দিন আগের একটা দরজা, ঠিক আছে, এটার সিটকারি আসলে লাগে না, আমরা আসলে কোনো রকম এটাকে বালতি টালতি দিয়ে ওইটাকে লক করে রাখি, লক হয় না আসলে দেখা যায়। তাছাড়া ওই যে ভেন্টিলেটর আছে এইটা দিয়েও কিন্তু দেখা যায়। তো আমি প্রায় সময় দেখি ভাই আসলে দরজার ছিপায় এসে আমার গোসল করা দেখে। আসলে এইটা কিন্তু একটা মেয়ের জন্য ভীষণ অস্বস্তিকর। ধরেন আপনি গোসল করতেছেন ওয়াশরুমে, এখন আপনি ওয়াশরুমে গোসল করবেন, আপনার শরীরে কিন্তু অনেক সময় কিন্তু কাপড় চোপড় থাকে না, অন্য একটা মানুষ যদি দেখে ফেলে, আপনার ফ্যামিলির কেউ না কেউ তো দেখেছে, কিন্তু এইটা আমাদের কাছে খুব লজ্জাজনক, ভীষণ লজ্জাজনক মনে হয়, মানে খুবই একটু কেমন জানি লাগে। তো যাই হোক, আমি কোনো কিছু বললাম না সেদিন। আমার কাছে মনে হলো আমি যখন পানি ঢালতেছি ওয়াশরুমে এবং আমি যখন কাপড়টা চেঞ্জ করতেছি, আমি যেন দরজার বাহিরে হ্যাক কোনো একজনকে দেখলাম। এইটা কি হতে পারে আমি সঠিক বুঝতে পারি নাই, তবে আমার কাছে মনে হচ্ছে আমি আমার রাকিব ভাইয়াকে সেদিন গোসল করার সময়, কাপড় চেঞ্জ করার সময় আমি রাকিব ভাইয়াকে দেখেছি। আমার কাছে সন্দেহ হলো যে ভাইয়া কি আমাকে লুকিয়ে লুকিয়ে দেখতেছে? হ্যাঁ, দেখতেই পারে। ইদানিংও দেখতেছি খারাপ খারাপ কি সমস্ত ভিডিও টিডিও দেখে, দেখলে আমি আসলে অবাক হব না, দেখতেই পারে। তখন আমি চিন্তা করলাম না, ও ইদানিং আমি আসলে খাবার খেলে বা আমার রুমে আমি কিভাবে শুয়ে থাকি এইটাও লক্ষ্য করে। ইদানিং আমি যখন ঘুমিয়ে পড়ি বন্ধুরা, আমার ঘুমের মাঝে আমার গাল হাতায়, আমার শরীরে হাতাহাতি করে, একটু কেমন যেন করে, যেটা আসলে আমার কাছে আসলে খুবই মানে বিরক্তিকর লাগে, ঠিক আছে। তো ইদানিং আমি তার এই সমস্যাগুলো আমি দেখতে পারতেছি। তখন আমার কাছে মনে হচ্ছে যে না, এভাবে হাত ফাঁকা যাবে না, আরেকদিন আমি গোসল করতে ঢুকলে তখন আমি ওর এটা আমি দেখেই ছাড়বো। তখন আমি চিন্তা করলাম যে পরের দিন যখন আমি গোসলটা করব, হ্যাঁ, তো সেই সময় আমি দেখব যে ভাই আমাকে আসলে দেখে কিনা।
আমি পরের দিন গোসলখানায় গেলাম ওয়াশরুমে। আমি আজকে ভাবলাম না, আজকে বাইয়াকে আমি একদম হাতে নাতে ধরবো, কারণ প্রতিদিনই বাইয়া আমার চোখ ফাঁকি দিয়ে আমার সব কিছু দেখে নেয়, কিন্তু আমি তাকে কোনোভাবে ধরতে পারতেছি না। আজকে বাইয়াকে যে কোনোভাবেই হোক তাকে দেখতে হবে। সে ইদানিং আমার পিছনে যেইভাবে আটার মতো লেগে আছে, তার এই লেগে থাকটাকে আজকে কোনো না কোনোভাবে ছুটাতে হবে। তখন বন্ধুরা আমি কি করলাম যে আমার ফোনটাও আমি বাথরুমে নিয়ে গেলাম। ফোনটা আমি যখন বাথরুমে নিলাম, আজকে আমি মনে মনে ভাবলাম যে আজকে আমি মোবাইলে সব কিছু রেকর্ড করব, সব সব কিছু আমি রেকর্ড করব। এবং আমি যদি মোবাইলে সব কিছু রেকর্ড করি, মোবাইলটা যদি ধরেন একটু ওয়ালের এক সাইডে আমি যদি দিয়ে রাখি দরজার দিকে তাক করে, তখন আসলে বাহিরে কে আছে না আছে বা কে আমাকে লুকিয়ে লুকিয়ে দেখতেছে, সমস্ত কিছু কিন্তু আজকে দেখা যাবে, সব কিছু ধরা যাবে।
আমি কি করলাম, মোবাইলের ক্যামেরাটা অন করে ব্যাক সাইডে আমি মোবাইলটাকে ওয়ালের দিকে তাক করে ধরে রাখলাম। তখন আমি আসলে শান্তি মতনে গোসল করতেছি বাথরুমে, মনে সুখে গান গাচ্ছি আর গোসল করতেছি। আর আমি কাপড় চোপড় আজকে সবকিছু চেঞ্জ করতেছি। আসলে আমি আসলে দরজার দিকে আজকে তাকাই নাই, কেননা আমি যদি দরজার দিকে তাকাই তাহলে তাহলে ভাইয়া হয়তো আমাকে দেখলে সে আসবে না। এই জন্য আমি ব্যাক সাইড দিয়ে গোসলটা করে নিলাম। গোসল করার পর আমি আসলে দেখলাম যে ভাইয়া আজকেও দরজার পিছন থেকে সব কিছু সে দেখতেছে সব, এবং সব কিছু দেখার পর আমি আর কোনো কিছু বললাম না, ডিরেক্ট গোসল করে কাপড় চেঞ্জ করে আমি ভেজা কাপড়গুলো ছাদে দিয়ে আসলাম। তারপর আমি আমার রুমে এসে মোবাইলটা ক্যামেরাটা অফ করে আমি দেখলাম সমস্ত কিছু খুব ভালোভাবে স্পষ্ট করে দেখা যাচ্ছে। ভাইয়া আমার দরজার সামনে এসে সে লুকিয়ে লুকিয়ে দরজার ফাঁক দিয়ে সে আমার গোসল করা দেখতে দেখে, এবং আজকে সব কিছু ক্যামেরায় রেকর্ড। তখন আমি ভাইয়াকে ডাক দিলাম, রাকিব ভাইয়া শুনে যা তো একটু। ভাইয়া আসতেছে আমার কাছে, এসে বলতেছে হ্যাঁ কিরে আমাকে দেখেছিস? আমি বললাম হ্যাঁ। আচ্ছা তুমি কি এখন গোসল টোসল করবে? সে বলল না। কেন? আমি তখন বললাম ভাইয়া তুমি যদি গোসল না করো তখন আমি যখন গোসলখানায় ঢুকি তখন তুমি কেন প্রতিদিন আমাকে লুকিয়ে লুকিয়ে দেখো? ভাইয়া তুমি কি আমার গোসল করা দেখতে চাও? হ্যাঁ আমি যে কাপড় চেঞ্জ করি তুমি কি এটা দেখে আরাম পাও বলো তো? ওই সমস্ত ভিডিও দেখে ল্যাপটপে তোমার বুঝি মন ভরে না, আমাকে দেখতে চাও তুমি? না আমি তো না তোমার বোন হই। তখন ভাই আমাকে বলতেছে ধুর পাগলি, তোকে আমি কেন দেখতে যাবো, এহ আইস আমার ঐশ্বর্যা রায়, উনাকে যেন না দেখলে আমার একেবারেই মানে দিন যেন যাবে না, আমার বিশ্ব সুন্দরী আছে, উনাকে আমার লুকিয়ে লুকিয়ে দেখতে হবে, জি না চেহারা। এই কথা বলে ভাইয়া ব্যাপারটাকে এড়িয়ে চলে গেল। আমি তখন ভাইয়াকে বললাম হ্যাঁ আমি ঐশ্বর্যা সুন্দরী না, কিন্তু ঐশ্বর্যা চাইতেও কোনো অংশে কম না, কিন্তু আসলে কালো মেয়েদের যা থাকে সুন্দরী মেয়েদের ওই একই জিনিস থাকে। আর ভাইয়া দেখ আজকে আমি মোবাইলে সমস্ত কিছু তো কুকিতে রেকর্ড করে ফেলেছি, এই দেখ ভিডিওতে এখানে স্পষ্ট দেখা যাচ্ছে আমি যখন গোসল করতেছিলাম তুই তখন আমাকে খুব ভালো করে দেখতেছিলি, এই যে দেখ তার প্রমাণ। তখন বন্ধুরা ভাইয়ার মুখটা একেবারে পচা শামুকের মতো হয়ে গেল। তখন আমার ভাইয়ার মুখে তার কোনো মাত নেই, একেবারে তার যেন সমস্ত কথা বন্ধ হয়ে গেল। তা আমি দেখতেছি ওর মনে হয় কেঁদেই ফেলবে এখন। ও আমাকে তখন বলতেছে বোন প্লিজ আমাকে মাফ করে দে, আসলে আমি লোভ সামলাতে পারি না, তুই আম্মু আব্বুর কাছে কোনো কিছু বলিস না বোন, আমি তোর হাত জোর করে পায়ে পড়ি। আমি দেখতে পেলাম বন্ধুরা আসলে ভাইয়া যে এতটা ভীতু, আমি সেদিন ওর ভয়টা আমি দেখতে পারলাম। তখন আমি ভাইয়াকে বললাম আচ্ছা ঠিক আছে হইছে হইছে, হ্যাঁ চুরি করে তো দেখিস দেখিস, আবার তুই বলিস তুই নাকি দেখিস না, সত্য কথাটা বলে ফেললে গিয়ে আর আমি ভিডিওটা করতাম। হ্যাঁ আমি বেশ কিছুদিন যাবত তোর এই কুকীর্তি দিয়ে আমি লক্ষ্য করতেছি। আচ্ছা বলতো ভাইয়া আমি না তোর বোন হই, তাহলে তুই আমাকে কেন দেখিস লুকিয়ে লুকিয়ে, আরও তো অনেক মেয়ে আছে বাহিরে। তখন ও আমাকে যে কথাটা বললো বন্ধুরা, এটা শুনে আমার মাথাটা একেবারে ঘুরে গেল। এটাও আমাকে কি বললো বন্ধুরা, ও আমাকে বলতেছে তুই এত হট অ্যান্ড সুইটস, তোকে আসলে ওইভাবে অমনওয়ার্সে না দেখে আমি আসলে আর থাকতে পারলাম না রে। বিশ্বাস কর আমি কলেজে যতগুলো মেয়ে দেখেছি কিন্তু তোর মতো আমি একটাকেও দেখি নাই। ইস তুই যদি আমার বোন না হতিস না তোকে আমি কাছে দেখে খুব ভালোবাসতাম রে, আমি তোকে বিয়ে করে ফেলতাম। ইস বন্ধুরা বলুন তো ভাইয়ার মুখে এই সমস্ত কথা শুনে আমি আর কোনোভাবেই যেন থাকতে পারলাম না। ভাইয়া এটা আমাকে কি বললো?
তখন আমি মনে মনে ভাবতে থাকলাম কি বললো এটা আমাকে ভাইয়া। তখন আমি আসলে কোনো কিছু না বলে কিছুটা লজ্জায় আসলে লজ্জিত হয়ে আমি একেবারে লজ্জায় লাল হয়ে গিয়েছিলাম। লজ্জা পেয়ে আমি সেখান থেকে মুহূর্তে বের হয়ে যাই এবং সেখানে গিয়ে আমি আর ওই দিন থেকে ভাইয়ার রুমে আসি না। শুধুমাত্র কলেজে যাওয়ার সময় ভাইয়ার বাইকে কলেজে যাই, কোনো কথা নাই, বার্তা নাই, কোনো কিছু নাই। ভাইয়ার চোখে চোখ লাগতেও এখন যেন আমার লজ্জা লাগে। আমি কোনোভাবে যেন এখন ভাইয়ার চোখে চোখ রাখতে পারি না। এতদিন পর আসলে আমরা ছোট থেকেই বড় হয়েছি ফ্রেন্ডদের মতো। আমি আসলে ভাইয়ার মাঝে বা আমার মাঝে আমি কখনোই ওইভাবে তফাৎ করি নাই, কিন্তু এখন আসলে ভাইয়ার সঙ্গে আলাপ করতে, তার চোখে চোখ রাখতে আমার কেন জানি ইদানিং লজ্জা লজ্জা লাগে। আমার কাছে মনে হয় যে আমি একজন নারী আর আমার ভাই একজন পুরুষ, এবং যেই পুরুষ আমাকে আসলে গায়েল করতে চায় তার চোখে যেন হাজারো প্রেম ভালোবাসা উকি দিয়ে যায়। আমি আসলে তাকে কোনো কিছুই কোনো কিছুই আমি তাকে বলতে পারতেছিলাম না, কি বলবো বলেন তো বন্ধুরা। যাই হোক, কোনো কিছু না বলতে পেরে আমি এভাবেই চললো আমাদের দিন। তো আমাদের আম্মু আব্বু ইদানিং আমরা দেখতে পারলাম তারা তাদের এত বছর বয়স হয়েছে, আমাদের মতো দুইটা ছেলে মেয়ে আছে, তাদের কিন্তু আম্মু আব্বু তারা এ বয়সে এসেও মানে তাদের ভিতরে গিয়ে একটা মিল, একটা মহাব্বত, একটা ভালোবাসা। অথচ আমার আব্বুর প্রথম স্ত্রী মানে আমার মা কিন্তু মারা গিয়েছিল, আর এটা হচ্ছে আব্বুর দ্বিতীয় স্ত্রী। তারপরও তাদেরকে দেখলে বোঝাই যায় না যে তারা যেহেতু দ্বিতীয় স্বামী স্ত্রী, তাদের কাছে মনে হয় যে তারাই যেন প্রথম স্বামী স্ত্রী। এখনও তাদের ভিতরে যেই ভালোবাসা, যেই মহাব্বত, যেই পেয়ার। এবং আব্বু যেহেতু সরকারি চাকরি করে, প্রতিদিন রাত আসলে তাই সময় তিনি বাসায় থাকেন। এবং আমি রাত্রে প্রায় বারোটা তিরিশ নাগাদ হবে, আমি সেদিন রাত্রে ঘুম থেকে উঠেছিলাম। উঠে আমি ওয়াশরুমে যাচ্ছিলাম, আমার খুব জোরে প্রস্রাব পাচ্ছিল। তো যাওয়ার সময় আসলে ডাইনিং রুমে আসছিলাম এক গ্লাস পানি খাওয়ার জন্য। রাতে আসলে আমার পানি পিপাসাও পায়। আমি তখন দেখতে পারলাম আব্বুর রুম থেকে কি যেন শব্দ আসতেছে। আসলে বন্ধুরা, এটা ভালোবাসার শব্দ। আমার আম্মু আব্বু এখনও তারা কি সুন্দর রোমান্স করে, সত্যি মানে এটা দেখার মতো। তাদের প্রেম ভালোবাসা অমর হোক, দীর্ঘজীবী হোক। আসলে ওই দিন আম্মু আব্বুর এটা আমি দরজার ফাঁক দিয়ে দেখার পর আমার কাছে খুব ভালো লাগতেছিল। আমার কাছে মনে হচ্ছিল, ইস, কেউ যদি আমার সঙ্গে এই কাজটা করতো, এভাবে যদি আমাকে কেউ তা খুব কাছে টেনে নিত, আমাকে যদি সে এইভাবে ভালোবাসাটা দিত, আমার খুব ভালো লাগতো। কিন্তু আমি তখন ওই দিন রাতে আমি আমার ভাই রাকিবকে সেদিন আমি খুব বেশি মিস করলাম, খুব বেশি মিস করলাম। আমার কাছে তখন মনে হয়েছে যে আসলে এত বড় হয়ে গেছি, প্রায় তেইশ বছরের মতো বয়স হয়ে গেছে না, আমার জীবনে একজন পুরুষ মানুষ আসা খুবই দরকার। আসলে মানুষ একা বাঁচতে পারে না। ছোটবেলা থেকেই আমি আর রাকিব ভাইয়া, আমার ভাইয়া, আমরা একসঙ্গে বড় হয়েছি। আসলে আমরা এমনভাবে চলাফেরা করেছি যে আমরা কাউকে কখনো বুঝতেই দেই নাই যে আমরা আসলে ভাই বোন বা আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, কেউই আমাদেরকে ধরতে পারে নাই। কিন্তু ইদানিং আমার ভাইয়ের কাছে যেতে আমার আসলে একটু কেমন জানি মনে হয়। আমার কাছে মনে হয় যে আমি ভাইয়ের খুব কাছে চলে যাচ্ছি এবং তার কাছে আমার খুব লজ্জাবোধ হয়। তাকে এখন আমার ভাই মনে হয় না, তাকে মনে হয় সে একজন পুরুষ মানুষ, এরকমটা আমার কাছে মনে হয়। এবং সে আসলে খুবই একজন মানে লাজুক টাইপের একজন মানুষ। আমার কাছে আসলে এই বিষয়টাই আর কি মনে হয়। সো যাই হোক, ইদানিং আমার ভাইয়ের কাছে আসলে যেতেও আমার লজ্জা লাগে, কিন্তু করার কিছু নেই বন্ধুরা, করার কোনো কিছু নেই। তো আমি চিন্তা করে দেখলাম যে আমার ভাইয়া ও তো আমাকে চায়, ওর কাছে আমাকে চায় না, আমি কি তাহলে মানে ওকে একটা সুযোগ দিয়ে দেখবো কি না। পরের দিন আমি আর কলেজে যাই নাই। আমি ভাইয়াকে বললাম, ভাইয়া তুই কলেজে চলে যা, আমি আজকে কলেজে যাব না। ভাইয়া বলতেছে কেন তুই যাবি না বল আমাকে। আমি বলতেছি না ভাইয়া আমার শরীরটা খুব খারাপ লাগতেছে। তখন সে বলতেছে কি হয়েছে আমাকে খুলে বল। আর তখন আমি বললাম তুই আজকে একটু আগে আগে আসিস বাসায়, আজকে তোর জন্য একটা সারপ্রাইজ আছে। আর শুন, একটু পরে আম্মু আব্বু তারা নানুর বাসায় চলে যাবে, তিন দিন সেখানে থাকবে। আমি আজকে গোসল করে একটা লাল বেনারসি শাড়ি পরেছি, একটা ব্রা পরেছি। আসলে এই শাড়িতে ভাইয়া আমাকে অনেকবার দেখেছিল, তো এই শাড়িটা ভাইয়ার কাছে অনেক বেশি ভালো লাগে। আজকে আমি ভাইয়াকে খুশি করব, ভাইয়া আসলে যেই জিনিসটা চায় আমি তাকে আসলে সেই জিনিসটাই দিব। আজকে আমি একদম নতুন একটা বউয়ের মতো আমি সেজেছি, কারণ ভাইয়ার সঙ্গে আজকে আমার প্রথম কিছু একটা হবে আশা করি। তো যাই হোক, বিকালের দিকে দেখলাম আমার ভাইয়াও চলে এসেছে এবং সে আমাকে কল দিচ্ছে। কল দিয়ে বলতেছে ফারজানা আমি তো বাড়ির প্রায় কাছাকাছি চলে এসেছি, তুই আমাকে বলেছিলি সারপ্রাইজ দিবি, কি সারপ্রাইজ? আমি বললাম আগে তুই আয়, তারপর দেখিস কি সারপ্রাইজ। ভাইয়া আসার পর বাইক টাইক রেখে আগে আমার কাছে আসলো, এসে দেখি আমি রুমের ভিতরে লাল একটা শাড়ি পরে একদম নতুন একটা বউয়ের মতো বসে আছি। ভাইয়া আমাকে দেখেই পুরো অবাক। সে বলতেছে কি রে তুই এভাবে বউয়ের মতো বসে আছিস কেন, তোকে কি কেউ দেখতে আসবে নাকি, নাকি তোর বিয়ে হবে আজকে? আমি বললাম আজকে আমার বিয়ে হবে, বিয়ে ছাড়াই বাসর হবে, কেন তোর কোনো সমস্যা? সে বলতেছে না আমার কোনো সমস্যা না, তার জামাইকে? আমি বললাম তুই ভাইয়া। এই কথা শুনে সে অনেক বেশি অবাক হয়ে যায়। তখন সে আমাকে বলল আমি কি বলিস, আমি জামাই? আমি জানি না। আমি তখন বললাম দেখ ভাই আর নেকামো করিস না, আমি গোসল করতে গেলে তো ঠিকই আমাকে লুকিয়ে লুকিয়ে দেখিস, তখন তো খুব ভাল লাগে। শুন এই সুযোগ বুঝছিস, আম্মু এবং আব্বু তারা দুজনেই নানুর বাড়িতে চলে গেছে, আসবে প্রায় তিন দিন পরে, আর কিন্তু কোনো সুযোগ পাবি না, ঠিক আছে? এটা কিন্তু তোর কাছে একটা দারুণ একটা সুযোগ, এই সুযোগটা তার লুফে নে, না হলে লাইফে আমাকে আর কখনো কাছে পাবি না। শুন আমার বিয়ে হয়ে গেলে তখন তার পাবি না, গিটার বাজিয়ে তোর নিজের মেশিনটা একেবারে নষ্ট করে দিয়েছিস, নে এখন একটু কাজে লাগা। এই কথা বলেই ভাই আমাকে বলতেছে তুই সত্যি মানে এটা মেনে নিলি, মন থেকে তুই আমাকে দিচ্ছিস, সত্যি রে ফারজানা আমি তোকে আসলে কত ভুল বুঝেছিলাম, তোকে আমি কত পাশানি বলেছিলাম, কত কিছু ভেবেছিলাম, কিন্তু তুই যে এতটা ভালো আমাকে দিচ্ছিস আসলে সত্যি আমার খুব ভালো লাগতেছে। আসলে ভাই এই কথা বলে আমাকে তখন জড়িয়ে ধরে এবং আমাকে বলতেছে ইস আমার কত ভালো যে তোর মতো একজন বোন পেয়েছি, না তুই আমার বোন না, তুই আমার বান্ধবী, তুই আমার জীবনের সব কিছু, তোর সঙ্গে খেলাধুলা থেকে শুরু করে আমি জীবনের সব মোমেন্ট কাটিয়েছি। আসলে আম্মু আব্বু এই তিনটা দিন আসবে না, এই তিনটা দিন আমরা নিজেরা এমনভাবে কাটাবো আমরা স্বামী স্ত্রীর মতো। এই কথা বলে আমার ভাইয়া ওই দিন রাতে আমাকে প্রচুর আদর সুহাগ ভালোবাসা অনেক কিছু দিল, যা আসলে বন্ধুরা আমি আমার লাইফে আমি আমার জীবনে কখনো এটা কল্পনা করি নাই, অ্যাকসেপ্ট করি নাই কখনো যে আমার জীবনে আসলে এমন কিছু ঘটনা।